হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকের ভিডিওতে দেখতে থাকো আমার এই ধান বেড়ানো, কিভাবে আমি ধান ঝাড়ি। দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। মাস্কটা কেন লাগিয়েছি জানো? কারণ অনেক ধুলোবালি যায়, তার জন্য। এই যে আপনি এইভাবে ধানটা ছাড়াতে হয়, কারণ এখানে অনেক ধান টান থাকে যেগুলো এই লাঠি দিয়ে ঝাড়ু দিলে সেগুলো ঝরে যায়। আজকালকার আধুনিক যুগ, অনেকে মেশিনে ধান ঝাড়ে, ঠিক আছে, সে ব্যাপারটা অনেকটা আলাদা। কিন্তু যেহেতু আমার একটা কায়িক পরিশ্রম হবে এবং নিজের জমির ধান নিজে ঝাড়বো, এটা আমারও একটা সেই অতীতের ঐতিহ্যকে বজায় রাখারও একটা আমার কায়দা। সুতরাং এর জন্য আমরা মেশিনে ধান ঝাড়ি না, যা পারি নিজেরাই করি। দেখো, এই যে এইভাবে ধানটা ঝাড়তে হয়। ধানের পরিমাণটা দেখো, এই পরিমাণ ধান এবার হয়েছে। কেমন হয়েছে দেখে বলো।
আমরা যখন মেশিনে ধান ঝাড়ি তখন কিন্তু এই পোয়ালটা, এটাকে বলে আটি, এই আটি শুদ্ধ থাকে না, তখন একদম খের যে খড় আছে সেটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যার জন্য সেটা বিক্রি করাও সম্ভব না। আর আমি যেহেতু প্রতিমা তৈরি করি, সেক্ষেত্রে আটি খের যদি থাকে, আটি খড়, তাহলে সেটাকে অনেকদিন রাখা যায় এবং পরে সেটা দিয়ে কাজ করা যায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকাল সকালে উঠে এসেছি ধান বেরোনোর জন্য, কারণ আমাকে বেরোতেই হবে। সুতরাং এত ঠান্ডায় শুধু ল্যাপের নিচে থাকলেই হবে না, নিজেকেও তো একটু গরম করতে হবে, যার জন্য সকালের কাজ এনজয় আলাদা। আমার ভিডিওতে তোমরা পাবে আমার দৈনন্দিন কিছু কাজকর্ম আর কিছু কিছু দৃশ্য যেগুলো প্রাকৃতিকভাবে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, সেইগুলোকে আমরা আকৃষ্ট করি আমার এই ভিডিওটার মাধ্যমে। অর্থাৎ নিখুঁত কিছু জিনিসকে আমি তুলে ধরি আমার ভিডিওতে। দেখো আটিটা, এখানে একটা ধান আছে, আর যেগুলো আছে এটাকে বলে চিটা, চিটা বলে, যেগুলোতে ধান থাকে না, ঠিক আছে, ওগুলো পড়তে চায় না, একদম ক্লিয়ার।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। সঙ্গে থাকো, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.